এই যে সঞ্চিতা, আজকে আমাদের বাড়িতে কর্মপুরুষের ব্রত। আজকে আমাদের বাড়িতে কর্মপুরুষের ব্রত, আর সঞ্চিতা ফল কাটছে, আর এদিকে ঘট বসিয়ে দিয়েছে। একটু পরে পুজো শুরু হয়ে যাবে। এই যে ফল কাটা চলছে, অনেক রকম ফল এনেছে মেজদা।
এই ফলের নাম কি?
এটাকে প্লাম বলে। আর এই যে কত ধরনের ফল, আনারস, শসা আর প্লাম। এই যে প্লাম। আর সঞ্চিতা আপেল কাটছে। এই যে সঞ্চিতা ঠাকুরের জন্য ফল কাটছে, আর আমি বসে বসে দেখছি।
কেন, তোমার কোনো কাজ নেই?
না,
বসে বসে দেখছি, কি সুন্দর বলছে, বসে বসে দেখছি।
আমি বসে আছি, সঞ্চিতা সব আয়োজন করছে।
তুমি বসে বসে দেখছো, বাহ, কাজ নেই তোমার?
না, সব তুমি করে ফেলেছো, আমি কি করব?
কি করবো? তো তুমি বসে বসে দেখো, কি করবো?
আমি করেছি।
কি করেছো? কোনো কিছু করোনি।
কলা পাতা এনেছি, তারপর আমের পল্লব এনেছি।
হ্যাঁ, তারপর তারপর কি গো হচ্ছে?
সব ধরনের গুঁড়া করা হচ্ছে। এই যে, আর এই যে চালের গুঁড়া,
এখানে কি আছে?
কাঁঠাল বিচি।
আর মনা এখানে কি করছে?
মনে হয় শুধু দুষ্টুমি করছে,
মনা কি করছো? কি করছো তুমি এখানে?
আমরা শুধু দুষ্টুমি করছি। টাটা।
এখন পূজা শেষ, পূজা শেষ, এখন প্রসাদ দেওয়া হবে। সবাই আমরা প্রসাদ খাবো। এই যে তারা প্রসাদ খেতে এসছে। আচ্ছা, প্রসাদ খাবি? এখন সঞ্চিতা প্রসাদ দেবে সবাইকে। এই যে দেখো সবাই প্রসাদ খেতে এসছে, দাঁড়িয়ে আছে, প্রসাদ খাবে। এই যে প্রসাদ কলা পাতা দেওয়া হচ্ছে। এখন খাবো প্রসাদ, তাড়াতাড়ি দাও।
কিতা বাজা লইবা? বাজা।
খিচুড়ি। খিচুড়ি ভালো হয়েছে?